পাওয়ার প্লেতে যেমন তেমন ডেথ ওভারে মুস্তাফিজের তুলনা হয় না। ডেথ ওভারে ফিজ বিশ্বের সেরা বোলার। পাঞ্জাবের বিপক্ষে অবিশ্বাস্য বোলিংয়ের পর মুস্তাফিজকে নিয়ে একি বললেন ক্যাপ্টেন ফাফ ডু প্লেসিস। এবারের ipl এ অবিশ্বাস্য বোলিং করেই যাচ্ছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। প্রতিটি ম্যাচেই নিজেকে নিজেই ছাড়িয়ে যাচ্ছে ফিজ। আজ প্রথমে বোলিং করতে এসেই উইকেট নেন ফিজ। ম্যাচের দ্বিতীয় ওভারেই বোলিং করতে এসে মাত্র পাঁচ রান দিয়ে তুলে নেন প্রিয়াংশ আরিয়ার উইকেট। নিজের দ্বিতীয় ওভারে একটু খরচে হলেও ম্যাচের ষোলতম ওভারে আবারও বোলিং করতে এসে পুষিয়ে দেন ফিজ। সেট দুজন ব্যাটারকে বোকা বানিয়ে শেষ পর্যন্ত তুলে নেন শশাঙ্ক সিং এর উইকেটটি। সে ওভারটিতে ফিজ মাত্র চার রান দেন। আর ডেথ ওভারে ফিজের মাত্র চার রান সাথে গুরুত্বপূর্ণ উইকেট দেখে ফিজ বন্ধনায় মাতেন ক্যাপ্টেন ডু প্লেসিস। ইনিংস শেষে তিনি বলেন, এবারের ipl এ ফিজ আমাকে অবাক করেছে তার বোলিং দিয়ে। পাওয়ার প্লেতে যেমন তেমন ডেথ ওভারে সে বিশ্বসেরা। তার ধারে কাছেও নেই দিল্লির অন্য কোনো পেসার। সে তিনটি ম্যাচেই সবাইকে ছাড়িয়ে গেছে। সবাই মার খেলেও সে ভিন্ন। তার সে বোলিং করতে আসলে আমার চিন্তা হয় না। শ্রেয়াস আইয়ারও ফিজকে মারার সাহস করেনি মাঠে। ডেথ ওভারে এরকম বোলিং বিশ্বসেরা বোলাররাই করতে পারে। এরকম পিচে ডেথ ওভারে চার থেকে পাঁচ রান দেওয়া সত্যিই অবিশ্বাস্য।